দেখেন, আ সব মানুষের আসলে এটার প্রতি আকর্ষণ হবে না, আমি মনে করি। মানে একটা ক্লাস সেভেনের বাচ্চা, আ সব বাচ্চারাই হচ্ছে মানে এটা জানতে চাবে, মানে এই যে কৌতূহল যে আ why, why, why? এই কৌতূহল কিন্তু সবার মধ্যে থাকবে না। আপনি যদি একশোটা বাচ্চা দেখেন, হয়তো পাঁচটা বাচ্চার মধ্যে এই ধরনের কৌতূহল থাকতে পারে, কিভাবে হিজড়া হয়, আ কিভাবে সমকামিতা করে, ব্লা ব্লা এগুলা। তো ওই পাঁচজন মানুষ কিন্তু আ বর্তমান যুগের আ ক্লাস সেভেনে পড়া ছেলে মেয়ে, মানে বারো থেকে তেরো বছর বয়স তাদের। আমি আমার দেখা বা আমার জানা মতে বারো থেকে তেরো বছরের বাচ্চারা এখন খুব ভালো ইউটিউব, গুগল চালাতে পারে এবং তারা এসব নিয়ে খুব ভালো ঘাটাঘাটি করে। লাইক বারো থেকে তেরো বছরের বাচ্চাদের আ ফেসবুক পর্যন্ত রয়েছে। আ যাই হোক, আসলে অনেকেই তো হচ্ছে আ জানার কৌতূহল রাখতে পারে বা অনেকেই হচ্ছে এই কৌতূহল নিয়ে থাকতে পারে। তবে যাদের কৌতূহল থাকবে তারা তো অন্যান্য সোশ্যাল সাইট থেকে জানতে পারবে, কারণ তারা এখন বুঝে, ঠিক আছে? একটা পাঠ্য বইতে, মানে একটা পাঠ্য বই, যে পাঠ্য বইটার মধ্যে আপনারা হচ্ছে আ সব বাচ্চাদেরকে হচ্ছে শেখাচ্ছেন বা শেখাবেন যে সমকামিতা কি, এটা আসলে অযৌক্তিক একটা ব্যাপার। সত্যি কথা, অযৌক্তিক ব্যাপার। আবার একদল লোক হয়তো বলবে যে আপনার যদি বাচ্চাদেরকে মনে হয় ইসলামিক মাইন্ডে যে এটা অযৌক্তিক ব্যাপার, এটা শেখাবেন না, আপনার বাচ্চাকে আপনি মাদ্রাসায় পড়ান, মাদ্রাসায় শিক্ষা দেন, ইসলামিক শিক্ষা দেন। দেখেন, সারা বাংলাদেশে কিন্তু বর্তমানে মানে ইসলামিক শিক্ষা, মানে মাদ্রাসায় পড়ানোর স্টুডেন্ট কিন্তু বেড়ে যাচ্ছে, কমছে না কিন্তু। এটা নিয়ে আসলে আ কথা বলবো না। আ কারণ হচ্ছে ধরেন সব মুসলিমরাই, সব মানুষ মাদ্রাসায় পড়াশোনা করছে, আ তাহলে কিন্তু দেশে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা অন্যান্য কিছু সেগুলো কিন্তু আ, আ কমে যাচ্ছে, তাই না? আবার আপনি দেখেন একটা ডাক্তার, একটা ইঞ্জিনিয়ার, সে কিন্তু তার নিজের পড়ার বাইরেও ইসলামিক শিক্ষাটা সে পাচ্ছে বা ইসলামিক শিক্ষাতে তার একটা আগ্রহ রয়েছে এবং সে সবকিছু জানতে পারছে। বাই the way, আমার কথা হচ্ছে একটা বাচ্চা, সে বাচ্চাটাকে শুরু থেকেই সব শেখানো আমার মনে হয় উচিত না। আর এই শরীফ শরীফার বিষয়টা আমার মনে হয় ইন্টারের পর, মানে বা ইন্টার থেকে হচ্ছে কোনো বইতে যদি দেওয়া হতো, আমার মনে হয় আ তখন ঠিক ছিল। বাট এখন এটা আসলে একেবারেই অযৌক্তিক একটা ব্যাপার। তো আপনাদের মতামতটা হচ্ছে কমেন্টস করে জানাবেন, আপনারা কি আসলে আ এই বিষয়ে আপনারা কি মতামত দেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আমার মতে হচ্ছে পাঠ্য বইতে এই ধরনের কিছু আ একদমই ঠিক না। আ যেটা জানার, এটা নিয়ে যদি কখনো কৌতূহল হয়, সমকামিতা কি এইসব বিষয় বা শরীফ শরীফার বিষয় নিয়ে যদি কখনো কৌতূহল হয়, যখন কৌতূহল হবে একটা বাচ্চার, তখন সে এমনিতেই জেনে নেবে। তো এটা পাঠ্য বইতে আসলে একেবারেই হচ্ছে সবার জন্য মুক্ত করে দেওয়া, এটা আমার পক্ষে আমি মেনে নিতে পারছি না। আমার পক্ষে অজ-, আমার, আমার মতে এটাকে অযৌক্তিক মনে হচ্ছে। তো আপনাদের কমেন্টসটা জানাবেন, তো বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।